ইরান যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজ নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুল কে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আর অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলামতে খারিজ হওয়ার মতো বিশ্বাস লাভ না করলে ভয়াবহ বিদায়তে তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গোমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা ও ইকরামের কারোর কোনো দিমত চার সমস্ত ওলামা এবং আপনার সমস্ত এই মাহাদিস মুহাদ্দিস সবাই পায় এটা একটা বাস্তবতা আরেকটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়া সহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সিরিয়াতে হাজার হাজার বড় লাখো আহলসুন্নার আলেমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার শিল্পের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে বাসাল্লা সাদ যে কষাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগত ইরান সহযোগিতা নিয়েছে তার এই জলমগুলো এটি একটা বাস্তবতা আবার ইয়াহুদ রাষ্ট্রটির যে দীর্ঘকাল পর্যন্ত সহ মুসলিম বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে খুব খুরার শত্রুতায় লিপ্ত এটা তো আজকে নতুন রং খরণকারী মালা বলেছেন লতাজিদের দিন আমানুল ইয়াহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদীদেরকে এবং এরপরে যারা মুর্শিক তাদের আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ মুশ্রিক দেশ এবং এই হুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি সব এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই হুদিদেরকে এক সাইডে রাখলে অবশ্যই শিয়ারা যারা আমাদের কেবলাকে কেবলা মানুন যাদের সাথে আমাদের অনেক দিক মিল আছে তারা আমাদের সাংঘাতিকভাবে আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের সিম্পাথি তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা সেরা রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সে আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের পক্ষ অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সব সময় কর্তব্য আমরা কখন অবস্থাতে যাদের কোন অবস্থাতে জালেমের সহযোগী বা জালেমের সমর্থন এটা আমরা কোন অবস্থায় করতে পারি সেই সাথে আল্লাহ তালার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে সে আমরা মনে প্রাণে আল্লাহ কাছে বেশি বেশি নিবেদন করবো এবং সকল প্রকার জুলুমের অবসান জালিমের পতনকে আমরা আল্লাহ কাছে কামনা করব কায়ম বাক্যে এবং সেই সাথে ইরান এবং শিয়া যারা আছেন তাদের আমাদের আহ্বান থাকবে যে এই রকম পরিস্থিতিতে আজ সারা বিশ্বের প্রায় আলোচনার আলেম এবং শাসকরা ইরানের তাদের প্রিভিয়াস যে আলোচনার আলেমদের প্রতি জোলো নির্যাতন তাদের প্রতি আপনার হত্যাযজ্ঞ এগুলো সত্ত্বেও ইরানের প্রতি তাদের যে সিপ্যাতি প্রতি তাদের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন অতএব তারাও ভবিষ্যতে আহলে কেবলা নিজের সগত্রীয় ভাইদের সাথে আচরণ করার ক্ষেত্রে তারা যেন আরো দায়িত্বশীলতার পরিচয় দেন উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এ বইটি একাধিক সাহাবের ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবীর বরসমাসনা আলোচনা আছে সাহাবীর মর্যাদার সম্পর্কিত সা নির্দেশনা জানতে চাই সাহাবাইখানের নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করার জন্য মুসলমান কর্তব্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে আমার সাহাবীরা তারা হেদায়তের উপর আছে তাদেরকে তোমরা যদি পথ নির্দেশ গ্রহণ করো তাহলে তোমার হেদায়ত প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না রাতে সুবা সাহাবি তোমরা আমার সাহাবিদের সমালোচনা করো না অতএব সাহাবিদের কোন যদি ত্রুটি থাকে আমরা সেই ত্রুটি অনুসরণ করবো না আমরা বিশ্বাস রাখবো তারা ত্রুটি উর্ধ্বে নন তবে আল্লাহ তারা তাদেরকে মাফ করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবী সাব রাসুলান তাদেরকে প্রশংসা করেছেন এবং তাদের সমাজনা প্রতি করেছেন মিথ গ্রহণ করে চলবো যাদের সমাজনা জায়েজ এবং কুরআন কারীম নাতলা সাহেব প্রশংসা ভূষী প্রশংসা করেছেন জায়গায় আল্লাহ বলেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ্ব্বul ladīna āmanū ma'a walladīna ma'a ashaddū 'al-guffābi wa ḥamā baynahum tarāhum ruk'an

আল্লাহ আর অনেক প্রশংসা আল্লাহ তালা তাদের করেছেন আল্লাহ বলেছেন নবী আল্লাহ আনহু আরাদু আনহু আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহ বলে সন্তুষ্ট হয়েছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বদর যুদ্ধের অংশগ্রহণকারী সাহিদের পরে মানু মাসে তুম কদরফরুল্লাহম তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তালা তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল্লাহ আলি সাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালার কাছে কত বড় তো এই জন্য আমাদের কর্তব্য হবে

তার সময় যারা মারা গেছেন তাদের যেন অংশগ্রহণ তাদের যেন আদর্শ অনুসরণ করে উলাই কাস সাউ আহমেদ সদ্লা আলাহ সাল্লাম ফরা মহম্মদ আল্লাহ সাল্লে ছিলেন সাবিরা ছিলেন কান খাই র হাবীর উম্মা আবার পুলু বানু হা আই মাম আব্দুল এই উম্মাতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের অন্ত ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে এলোমের দিক থেকে তারা গভীর ছিলেন জ্ঞানের দিক থেকে এবং লৌকিকতার দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই এই যে হাদিসগুলো আলোকে সমালোচনা ইসলামিক ইসলাম ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিটিভি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বেশ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক ক্যান্সেটিভের উপরে আপনারা নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বছর কে বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলামের ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে না যারা মুসলমানই না এরকম লোক রাখা হয়েছে এবং যাদের ইসলাম শিক ইসলাম শিক্ষার কোন ব্যাকগ্রাউন্ডের মানুষ তারা না এরকম মানুষজন মানুষজনকেও দেখা হয়েছে দুর্ভাগ্যজনকভাবে একটি দেশের যদি উচ্চমাধ্য মাধ্যমিক উচ্চমাধ্যমিকের যে আপনার পাঠ্যক্রম সেটা প্রণয়ন কমিটিতে যদি একটা লোক থাকে বা কর্তৃপক্ষ যেরকম দায়িত্বশীল আচরণ দায়িত্বজ্ঞানহীন আচরণ করেন তাহলে সেক্ষেত্রে সে দেশের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোনো কিছু আসা করা কঠিন জন্য দীর্ঘদিন থেকে ঝেঁকে বসা বোধ দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করবো যে যথাযথ কর্তৃপক্ষ সেটি খেয়াল করবেন